সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুবই মজাদার একটা রেসিপি, খুবই সিম্পল একটা রেসিপি। নতুন আলু দিয়ে খুব মজাদার লাল লাল করে একটা ভর্তা তৈরি করলাম। আশা করি সবার ভালো লাগবে। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেলটা অল করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন, প্রথমে আমি আলুটা সেদ্ধ করে নিয়ে ছিলে নিয়েছি। এখানে আমি মরিচটাও একটু পুড়ে নিয়েছি। পোড়া মরিচ হলে গন্ধটা খুব ভালো আসে, পোড়া মরিচের একটা ভালো একটা স্মেল আসে, খেতে কিন্তু দারুণ লাগে। এরপরে ধনিয়া পাতা নিয়েছি, এটা কিন্তু আমার গাছের ধনিয়া পাতা। পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি। সব কিছু মেখে নিয়ে আমি ভালোভাবে মেশ করে নিব। হাতে মেশ করে নিচ্ছি। আপনাদের যদি মেশ করার জন্য এখন অনেক কিছুই পাওয়া যায় মার্কেটে, আলু মেশ করার জন্য, বেগুন মেশ করার জন্য। তবে আমার আছে, আমার হাতে মেশ করলে ভালো লাগে। তো সব কিছু হাতে আমি একটু ভালোভাবে মেশ করে নিব। যারা ঝাল পছন্দ করেন তারা ঝাল বাড়িয়ে দিতে পারেন, আর যারা ঝাল কম পছন্দ করেন তারা কম দিতে পারেন। আমি সব কিছু মেশ করে নিয়েছি। এরপর একটু চাট মশলা দিলাম। চাট মশলা দিলে একটু স্বাদটা ভালোই আসে।